কেপ ভার্দের নাম শুনেছেন? না শোনারই কথা। পৃথিবীর অন্যতম ছোট্ট দেশগুলির মধ্যে একটা এই দেশ, যার জনসংখ্যা শুনলে রীতিমতো চমকে যাবেন আপনি। কেপ ভার্দের জনসংখ্যা কলকাতার জনসংখ্যার ন ভাগের এক ভাগ, আর মোট আয়তনে পশ্চিমবঙ্গের বাইশ ভাগের এক ভাগ। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কোথায় এই কেপ ভার্দে নামক দেশটি? কেনই বা হঠাৎ কথা উঠছে এই দেশটিকে নিয়ে? আসুন জেনে নি তাহলে। আফ্রিকা মহাদেশের অন্তর্ভুক্ত ছোট্ট একটা দ্বীপ রাষ্ট্র হল কেপ ভার্দে বা কাবো ভার্দে। পশ্চিম আফ্রিকার উপকূলের মধ্য আটলান্টিক মহাসাগরে অবস্থিত রয়েছে একটি ছোট্ট দেশ এবং দ্বীপপুঞ্জীয় রাজ্য এটি। দশটি আগ্নেয়গিরির দ্বীপ নিয়ে গঠিত, যার সম্মিলিত ভূমি আয়তন চার শূন্য তিন তিন বর্গ কিলোমিটারের মতো। পনেরো শতক পর্যন্ত জনবসতিহীন ছিল এই দ্বীপপুঞ্জ। পর্তুগিজ অভিযাত্রীরা প্রথম ইউরোপীয় বসতি স্থাপন করে এই দ্বীপপুঞ্জে। উনিশশো পঁচাত্তর সালে স্বাধীনতা লাভ করে কেপ ভার্দে। উনিশশো নব্বই এর দশকের গোড়ার দিক থেকে এটি একটি স্থিতিশীল গণতন্ত্র এবং আফ্রিকার সবচেয়ে উন্নত দেশগুলির মধ্যে অন্যতম মনে করা হতো। কিন্তু প্রাকৃতিক সম্পদের অভাবে এই দেশটির উন্নয়নশীল অর্থনীতি বেশিরভাগই পর্যটন এবং বিদেশি বিনিয়োগের উপর নির্ভরশীল। প্রায় পাঁচশো ছিয়ানব্বই হাজার জনসংখ্যার আফ্রিকার সবচেয়ে কম জনবহুল দেশগুলির মধ্যে একটি হল কেপ ভার্দে। বিশ্বকাপ ফুটবল খেলার স্বপ্ন দেখে বিশ্বের প্রত্যেকটা দেশ। বিশ্বকাপে নিজের দেশকে প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখলেও সেই সুযোগ কিন্তু সবাই পেয়ে ওঠে না। ভারতের মতো একশো পঁয়তাল্লিশ কোটির দেশ এখনো পর্যন্ত ফিফা বিশ্বকাপ টুর্নামেন্টে খেলার সুযোগ পায়নি। উনিশশো পঞ্চাশ সালে প্রথম ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার সুযোগ অর্জন করেছিল ভারত। ভ্রমণ খরচ এবং অলিম্পিককে অগ্রাধিকারের মতো কারণগুলির জন্য দলটি টুর্নামেন্ট থেকে প্রত্যাহার করে নেয়। উনিশশো পঞ্চাশ সাল থেকে কেটে গেছে প্রায় পঁচাত্তরটা বছর। ভারত আজও বিশ্বকাপের জন্য যোগ্যতা অর্জন করে উঠতে পারেনি। আজও বিশ্বকাপ খেলার স্বপ্ন অধরা ভারতের। কিন্তু ভারতের তুলনায় প্রায় দু হাজার সাতশো গুণ কম জনসংখ্যার দেশটি অর্জন করে নিল বিশ্বকাপ ফুটবলের টিকিট। দু হাজার বাইশ সালে প্রথমবার তারা বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বে খেলার সুযোগ পায়। বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের শুরুটা খুব একটা ভালো হয়নি কেপ ভার্দের। অ্যাঙ্গোলার সঙ্গে ড্র এবং ক্যামেরুনের কাছে হার দিয়ে শুরু হয় বিশ্বকাপের যাত্রা। এরপর থেকে ধারাবাহিকভাবে তাদের অগ্রগতি হয়েছে। পরপর টানা পাঁচটি ম্যাচ জয় পেল কেপ ভার্দে। শেষ ম্যাচে ইসোয়াতিনিকে তিন শূন্য গোলে হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ছাড়পত্র পেল কেপ ভার্দে।
আইসল্যান্ড থেকে cape verde football বিশ্বকাপের সবচেয়ে কম জনসংখ্যার পাঁচটি দেশ কোনগুলি, আসুন জেনে নিই। এক নম্বর আইসল্যান্ড। দু হাজার আঠারো সালের রাশিয়া বিশ্বকাপে ইতিহাস গড়েছিল আইসল্যান্ড। তখন তাদের জনসংখ্যা ছিল মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার। রাশিয়া বিশ্বকাপে আর্জেন্টিনার সঙ্গে ড্র করলেও ক্রোয়েশিয়া এবং নাইজেরিয়ার কাছে হেরে গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয় আইল্যান্ড। বিশ্বকাপে খেলার সবচেয়ে ছোট দেশ হিসেবে রেকর্ডটা এখনও তাদেরই। দুই, cape verde. আফ্রিকার পশ্চিম উপকূলের এই দ্বীপরাষ্ট্রের জনসংখ্যা প্রায় পাঁচ লক্ষ পঁচিশ হাজার। ফিফা র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান এখন সত্তর নম্বরে। ক্যামেরুনকে পেছনে ফেলে গ্রুপে সেরা হয়েছে তারা। সব মিলিয়ে দু বিশ্বকাপে জায়গা পাওয়া কেপ ভার্দে জনসংখ্যার দিক থেকে দ্বিতীয় ছোট দেশ। তিন, প্যারাগুয়ে। দক্ষিণ আফ্রিকার দেশ প্যারাগুয়ে প্রথম বিশ্বকাপ খেলেছিল উনিশশো ত্রিশ সালে। তখন তাদের জনসংখ্যা ছিল দশ লাখের কম। প্রথম আসরে যুক্তরাষ্ট্রের কাছে হেরে এবং বেলজিয়ামকে হারিয়ে বিদায় নেয় তারা। দু হাজার ছাব্বিশ সালে নবমবারের মতো বিশ্বকাপ খেলতে যাচ্ছে প্যারাগুয়ে। চার নম্বর ত্রিনিদাদ এবং টোবাগো। ক্যারিবীয় দ্বীপরাষ্ট্র ত্রিনিদাদ এবং টোবাগো প্রথমবার বিশ্বকাপে খেলে দু হাজার ছয় সালে। তখন তাদের জনসংখ্যা ছিল প্রায় তেরো লাখ। সেই আসরে জনসংখ্যার দিক থেকে সবচেয়ে ছোট দেশ ছিল তারাই। সুইডেনের সঙ্গে ড্র করলেও ইংল্যান্ড এবং প্যারাগুয়ের কাছে হেরে গ্রুপ পর্বেই বিদায় নেয় তারা। এরপর আর কখনোই বিশ্বকাপে ফেরা হয়নি এই দেশের। পাঁচ, উত্তর আয়ারল্যান্ড। উনিশশো আটান্ন সালে প্রথমবার বিশ্বকাপে খেলে উত্তর আয়ারল্যান্ড। তখন তাদের জনসংখ্যা ছিল প্রায় চোদ্দ লাখ। সেই আসরে চেকোস্লোভাকিয়াকে হারায়, আর্জেন্টিনার কাছে হারে আর জার্মানির সঙ্গে ড্র করে গ্রুপ পর্ব পার করে তারা। তবে পরের রাউন্ডে ফ্রান্সের কাছে হেরে বিদায় নেয় তারা। এরপর উনিশশো বিরাশি এবং উনিশশো ছিয়াশি বিশ্বকাপেও খেলেছিল ইউরোপের এই দেশটি। এই নিয়ে মোট বাইশটি দেশের টিকিট পাকা হলো বিশ্বকাপে। আয়োজক দেশ হিসেবে কানাডা, মেক্সিকো, আমেরিকা খেলবে। আফ্রিকা থেকে cape verde ছাড়াও যোগ্যতা অর্জন করেছে ঘানা, মরক্কো, তিউনিসিয়া, মিশর, আলজেরিয়া। এশিয়া থেকে টিকিট পেয়েছে উজবেকিস্তান, দক্ষিণ Korea, Jordan, Australia, Iran, Japan. এর মধ্যে জর্ডান এবং উজবেকিস্তান এই প্রথম বিশ্বকাপে খেলবে। লাতিন আমেরিকা থেকে জায়গা পেয়েছে Argentina, Ecuador, Brazil, Uruguay, Paraguay, Colombia. Oceania থেকে খেলবে নিউজিল্যান্ড। ইউরোপ থেকে এখনও কোনো দল যোগ্যতা অর্জন করেনি। সেখান থেকে সরাসরি ষোলোটি দল যোগ্যতা অর্জন করবে। সব মিলিয়ে বাইশটি দেশের খেলা নিশ্চিত হয়েছে। এখনও বাকি ছাব্বিশটি জায়গা। আইসল্যান্ডের পর বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ হিসেবে বিশ্বকাপের টিকিট অর্জনের স্বীকৃতি পেল আফ্রিকার এই ছোট্ট দেশটি। কিন্তু কবে পূরণ হবে একশো পঁয়তাল্লিশ কোটি ভারতবাসীর বিশ্বকাপ খেলার স্বপ্ন, তা নিয়েই অপেক্ষায় সার।